মহম্মদপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন সামাজিক কাজ ও রক্তদান শিবির। মূলত রাজরহাট পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শবনম নাজ মণ্ডলের ব্যবস্থাপনায় এই সামাজিক কর্মসূচি হয়। উল্লেখযোগ্যভাবে কয়েকশো প্রবীণ মানুষের সংবর্ধনা দেওয়া হয়, কম্বল বিতরণ করা হয়, হুইল চেয়ার প্রদান করা হয়। তৃণমূল নেতা আকসামউদ্দিন আহমেদের দক্ষ পরিচালনা এই কর্মসূচি উৎসবের আকার নেয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে মানুষের হাতে পরিষেবা তুলে দেন সাংসদ সায়নী ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, আরাত্রিকা ভট্টাচার্য, এক নম্বর বড় চেয়ারম্যান ডাম্পি মণ্ডল সহ এলাকার অন্যান্য নেতৃত্ব।
যারা দলকে এত বছর ধরে সার্ভিস দিয়েছেন তাদেরকে ছোট্ট একটা উপহার দিয়ে তাদেরকে সম্মাননা জানানো এবং সম্বর্ধনা দেওয়া। আমি তাপস দাকে ধন্যবাদ জানাবো। অনেক বড় মাপের মানুষ, বড় মনের মানুষ, মানুষকে সম্মান করতে জানেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের।
দারুণভাবে করলো আমাদের ওখানকার তৃণমূল মোহাম্মদপুরের তৃণমূল কর্মীরা, বিশেষ করে শাবনাম নাজ আমাদের মানে মানে কর্মাধ্যক্ষ, তার নেতৃত্বে খুব সুন্দরভাবে হলো। একদম সচেতন মানুষকে সংবর্ধনা, একবারে মানে গরিব মানুষকে হুইল চেয়ার দেওয়া, রক্তদান করা, সব মানুষকে নিয়ে একসাথে খাওয়া। আমি অনেকক্ষণ ধরে ছিলাম, দারুণ কর্মসূচি এবং শবনম খুব ভালো কাজ করলো এবং খুব সুন্দর কাজ হলো। আমার আমি অত্যন্ত অভিভূত। মোহাম্মদপুরে একটা সময় একটু ভাবা হচ্ছিল, পঞ্চায়েত নির্বাচনের সময় মনে হচ্ছিল কোনো বিরোধীরা এ গেছে, এখন বিরোধীদের একদম কাজকর্মের মধ্যে দিয়ে কোণঠাসা করে দিয়েছে।
তো মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের মোহাম্মদপুর কর্মীবৃন্দদের প্রচেষ্টায় আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। আমরা হুইল চেয়ার করেছি, আর বয়স্ক লোকের আমরা হচ্ছে সম্মান প্রদান করেছি, আর দুস্থ মানুষদের আমরা চাদর প্রদান, শীতবস্ত্র প্রদান করেছি। হচ্ছে ছশো জনের শীতবস্ত্র প্রদান করেছি। আমরা সাড়ে তিনশো জনের বয়স্ক লোকের সম্বর্ধনা দিয়েছি। মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা সম্বর্ধনা, মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা সরঞ্জাম দিয়েছি, হুইল চেয়ার প্রদান করেছি। আমি আমাদের বলবো সব মোহাম্মদপুর কর্মীবৃন্দদের প্রচেষ্টা এই রক্তদান শিবিরটা উনি মানে আমাদের সাকসেসফুল হয়েছে। আমি সর্বোপরি তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা না থাকলে আমাদের এই প্রোগ্রামটা সাকসেসফুল হতো না, আর এত বড় রক্তদান অনুষ্ঠিত করতে পারতাম না। আর যারা রক্তদাতা তাদেরকে আমি তাদেরকে আমি খুব শ্রদ্ধা জানাই। মানে এখানে আগামী দিন যেন আরও আমি কিছু করতে পারি সবার জন্যে, যতটা পারি নিজের দিক থেকে চেষ্টা করি।
আর নেক্সট
তার মানে লাইফে প্রথম এত বড় পরীক্ষায় তারা দিতে চলেছে, তাদেরকে তাদেরকে হচ্ছে খুব ভালোভাবে তারা পরীক্ষা দিক, তাদের খুব ভালো রেজাল্ট হোক এই কামনা করি, এই আশীর্বাদ করি।
পর ভোট হয়, তা পাঁচ বছর পরে আবার সেই পাঁচ বছর পরে মানুষের পাশে দাঁড়াবো এরকম নয়। প্রত্যেকটা বছরে, প্রত্যেকটা দিনে, প্রত্যেকটা সপ্তাহে আমরা মানুষের পাশে থাকি। মানুষের পাশে থেকে ক্ষুদ্র পরিসরে যতটুকু সম্ভব মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করি। কখনো কোভিডের সময়, কখনো বন্যার সময় ত্রিপল বিলানো, কখনো ব্লিচিং ছড়ানো, কখনো ডেঙ্গুতে মানুষের মশারি প্রদান, আজকে যখন চলছে কম্বল বিতরণ, গুণীজন যারা পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী, যারা একসময় দলটাকে শক্ত ভিতের উপর দাঁড় করিয়ে রেখেছিল, একসময় দলটা যখন অস্তিত্ব সংকটের মুখে, তখন এইসব কর্মীরা পাশে দাঁড়িয়েছে, তাদেরকে আমরা মঞ্চে তুলে কাকুলিদির হাত ধরে, আবার সায়নিধির হাত ধরে, তাপসের হাত ধরে এদেরকে আমরা সংবর্ধনা জানিয়েছি। এটা সব থেকে বড় অতিথি আমাদের কর্মীরাই। তা আমাদের অতিথি মানে থেকে আমাদের কর্মীরা বড় সম্মানীয় অতিথি।
একদিকে সামাজিক
আগেই বললাম, সব থেকে বড় অতিথি আমাদের পুরনো তৃণমূল কংগ্রেস কর্মীরা, যে কর্মীরা দলের কঠিন পরিস্থিতি দলের পাশে থেকেছে, তাদেরকে আমরা মঞ্চে তুলে যেসব অতিথি গুণীজনদের হাত থেকে আমরা সম্মান জানিয়েছি। মেন অতিথি হচ্ছে আমাদের পুরনো কর্মীরা, তারপরে তাপস চ্যাটার্জি, সায়নী ঘোষ, দেবরাজ, ডাম্পি মণ্ডল, আফতাবদা, পাঁচটা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সবাই এসছে। তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের আমরা পাশে থেকেছে এবং এইভাবে আমাদেরকে সাহস জোগালে আমরা মোহাম্মদপুর তথা রাজারহাট এলাকার মানুষের পাশে থেকে আমরা কাজ করতে পারবো, এটুকু আমরা আশা রাখতে পারি।
নেক্সট কর্মসূচি কি থাকবে?
নেক্সট কর্মসূচি থাকবে, আমরা মাধ্যমিক পরীক্ষার্থী আসছে, মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য আমরা যানবাহনের ব্যবস্থা এবং আরও যারা কিছু কিছু মানে ক্রিয়া মানে যদি কিছু সামান্য দিতে পারি আমরা সেইগুলোর পাশে থাকবো। আমরা জনের মধ্যে আমরা চাদর, কম্বল দেখুন সবাই দেওয়া হয়, কিন্তু চাদর একটা অভিনব জিনিস। চাদর পেয়ে মানুষের একটা মনের একটা তৃপ্তি যে না, একটা কিছু নতুন কিছু করেছে। প্রায় একশো জনের অধিক আমরা রক্তদান শিবির রক্ত দাতারা রক্ত দিয়েছে এবং হুইল চেয়ার প্রদান, আরও যারা সারা গ্রামবাসীকে আজকে আমরা দুপুরের মধ্যভোজন করিয়েছি, এইগুলো আমরা বিভিন্ন কর্মসূচি করি। প্রায় আমরা দু হাজার লোককে মধ্যভোজন করিয়েছি কর্মসূচি। এই আমরা এইগুলো থেকেই আমরা মানুষের পাশে থাকি। নেক্সট প্রোগ্রাম থাকবে আমাদের যানবাহন, যাতে পরীক্ষার্থীরা সুবিধার্থে ঠিকভাবে তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে, সেইগুলো আমরা মাথায় খেয়াল রাখবো এবং আরও কর্মসূচি আমাদের যেভাবে পার্টির উপর থেকে নির্দেশ আছে সেভাবে আমরা পালন করবো। নিজামুদ্দিন আহমেদ, এটা তৃণমূল কংগ্রেসের কর্মী।